বড়ঞায় কুয়ে নদীর জল বাড়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ হল হলদিয়া ফরাক্কা রাজ্য সড়ক। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাতায়াতকারী প্রধান এই রাজ্য সড়কের ওপর বড়ঞা থানার তারাপুর এলাকায় প্রবেশ করেছে বন্যার জল, যার জেরে বন্ধ হল হলদিয়া ফরাক্কা রাজ্য সড়ক। সোনাভারুই, কয়থা, বৈদ্যনাথপুর, তারাপুর, মামদপুর, মজলিশপুর সহ বিভিন্ন গ্রাম জলমগ্ন।
প্রচুর সমস্যায় পড়তে হচ্ছে। এই যা কন্ট্রাক্টর করে রেখেছে রাস্তাঘাট, এখানে গার্ডওয়ালটা ইয়েটা করলো, কালভার্টটা, এটা তো কালভার্টটা সময় মতো মেরামত করলো না। হ্যাঁ, এই সাত আট ফুট জল ওখানে কী হয়ে যাচ্ছে। আজকে আমরা ইউনিয়ন ব্রাঞ্চ, মোরগ্রাম ব্রাঞ্চের আমরা কর্মী, কী হয়ে যাবো এই তো দেখছেন অসুবিধায় পড়েছি।
আমরা এই বোটে করে কাল সন্ধ্যে থেকে খাবার দাবার, তারপরে আজকে এই সকালবেলায় এই তো আমরা খাবার দাবার দিয়ে এই বোটে করে দিয়ে আসছি। যতটা ইয়ে করছি সবসময় আমরা বোট নিয়ে গ্রামের ভেতরে যাচ্ছি, গ্রামের মানুষকে আনছি, তারপরে খাবার দাবার যা লাগছে আমরা যথেষ্ট পৌঁছে দিচ্ছি মানুষের দরবারে।
এখানে সরকার সুবিধা মানে যা খাবার আসছে দেখা গেছে যারা গরিব আছে বর্তমান মোটামুটি শতকরা দশ পার্সেন্টও পেছে না, সেই কারণে সব গরিব লোক ঝামেলা করছে। আর এখানে বিশেষ করে ডাক্তারের প্রয়োজন, ভালো ডাক্তার এখানে না এলে অনেক রুগী আছে, রুগীরা বাইরে যেতে পারছে না, তারা খুব না কোনো ডাক্তার এখানে ঢোকেনি, সেই কারণে মানুষ অনেক অসুবিধায় ভুগছে, কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারছে না সাঁতার জল।
খারাপ অবস্থায় আছি, বাড়ির দুয়ারে জল দাঁড়িয়েছে, বাড়ি থেকে বেরিতে পারছি না, আমাদের কোথাও যাওয়া হচ্ছে না, দোকান পাশে আনতে আমরা কি করে চলবো, কি করে যাব, সেটা এখন চিন্তায় পড়ে আছি।
বানে জলে বেরোতে পারছি না, জলের মধ্যে বাস করছি, গরু বাছুর সবই আমাদের জলে ভাসছে, মানুষজন খাওয়া দাওয়া হচ্ছে না, আকায় পানি ঢুকে যায়, জল ঢুকে যাচ্ছে, এইসব হয়েছে আমাদের।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।